পরিমাণ চাহিদা থাকলেও ন্যায্য দাম না পাওয়ায় হতাশাগ্রস্ত কৃষক এবং এই বাংলাদেশে প্রচুর পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়েছে এবং পেঁয়াজের চাহিদা থাকলেও ন্যায্য দাম পাওয়ার পরে কৃষকরা ঠকে গিয়েছেন এবং বর্তমান এলসি নিয়ে কি বলছেন সেটা জানাবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ কোন জেলা থেকে আসছেন কুষ্টিয়ার থেকে কুষ্টিয়ার থেকে হ্যাঁ কুষ্টিয়ার থেকে কি নাম শহীদুল শহীদুল আর আগে পিছে কোন নাম নাই না আচ্ছা আর আর আসলে কত বিঘা পেঁয়াজ লাগাইছেন নয় বিঘা জি নয় বিঘা নয় বিঘা নয় বিঘা আচ্ছা শুনতে পাইলাম সার বিশ কীটনাশকের যে বাজার এর নাকি অতিরিক্ত ভালো কীটনাশক সার বিশ এটা অত্যন্ত আকাশ দাম আমাদের চাষির দিকে মানে আমাদের বাণিজ্য উপদেষ্টার কোনো লক্ষ্য নাই আচ্ছা মানে এই দিকে অনুরোধ করব আমাদের দেশের টাকা দেশে রাখেন দেশের টাকা বিদেশে দেন না কৃষককে বাঁচান কৃষক শেষ হয়ে গেল একবারে হ্যাঁ কৃষক এমন অবস্থা এইভাবে চলতে থাকলে কৃষক আগামীতে পেঁয়াজ পেঁয়াজ চাষি করবে না বারবার কয়বার লস হবে চাষি আমাদের এক কেজি পেঁয়াজ তৈরি খরচ হয় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আমরা বেসছি তিরিশ থেকে একত্রিশ টাকা আমার দেশের চাষি যাবে কোথায়

কি আটকে রাখে না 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 আচ্ছা তার মানে অন্য কৃষকরা দিতে পারবে সবাইকে আচ্ছা আসেন এবার আপনার কাছে আমার প্রশ্ন এই যে একশো দশ কেজি একশো আজকে একশো চল্লিশ কেজি ভরছে কৃষক সেই বস্তাটা যদি কৃষকের মাথায় দেওয়া হয় কেমন লাগবে

আচ্ছা কোন ওই বাতি টাকাটা আপনি যদি গাড়ি ড্রাইভার আছে না আছে ড্রাইভার ওনারে যদি দেন হ্যাঁ ওনাদের যদি শাস্ত্রয় হয় তাই না সবার শাস্ত্রয় হয় সস্তি মিলবে না একটা বস্তু যত আপনি কিছু নিতে যেতে যেন আরাম পান কিন্তু কষ্ট তো সেই কষ্টই করে গেল সবার কষ্ট আমাদের বাংলাদেশের কৃষক যারা মজুরি খাইটি খায় সবার কষ্ট এদিকে সরকারের কোনো মানে গুরুত্ব নাই মেরা দেখার লোক নাই আমাদের কিন্তু কিন্তু আপনারা এই পেঁয়াজের বস্তা প্রসেসিং কম করে ভরতে হবে আপনার আপনারা আপনারা আমি জানি প্রত্যেকটা বছর আপনারা কৃষকের কাজগুলো করেন অবশ্যই কিন্তু করেন না অবশ্যই অবশ্যই এই কাজগুলো করেন এই যে একশো কেজি উপরে ভয়ের না ওনারা তো মানুষ হয়েছে তাই না হ্যাঁ জি অবশ্যই কষ্ট হয় আচ্ছা এবার আসেন এই এলসি নিয়ে এলসি আসাতে কতটুকু ক্ষতি হয়েছে এলসিতে আমাদের দেশের প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে আমি বাণিজ্য উপদেষ্টাকে মানে অনুরোধ করবো আমাদের দেশের এলসি বন্ধ করেন এলসি আর আপনি আনেন না দেশের পেঁয়াজ দেশের থেকে চলে যাবে আচ্ছা দেশের পেঁয়াজ দেশের যদি মাল উৎপন্ন হয় সেই দিকে লক্ষ্য দেন আচ্ছা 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 আর হচ্ছে এই যে এল এই যে এলসি আসলো বর্তমান আমরা তো এলসি এলসি আনতে চাই নাই আমরা কৃষকরা এলসির মানে পক্ষপাতে না তোমারই সরকারকে অনুরোধ করব অনুরোধ রাখব এই এল সি নাইনি দেশে উৎপত্তন্ন বাড়ান কৃষক দিকে লক্ষ্য দেন কৃষক যদি আগামীতে চাষ বেশি করতে পারে বেশি উৎপন্ন করতে পারে সেদিকে আপনার চাষি লক্ষ্য দেন আচ্ছা যেতে আমরা এই বছর চাই নাই এলসি আমাদের আসুক ভারত কিন্তু বছর আমাদের পায়ে ধরতে বাধ্য হয়েছে ভারত সব সময় আমাদের ক্ষতি চায় ভারত কখনো আমাদের ভালো চায় না ভারত তো আমাদের পায়ে ধরে আমাদের ক্ষতি চাইবে ভারত সব সমাজ জন্য মানে পরীক্ষণে সব সময় জন্য আমাদের ক্ষতি যায় কৃষক যদি বাংলাদেশ কৃষক যদি মাথা তুলি না দাঁড়াতে পারে এটাই হলো ভারত চাই আচ্ছা আমি আমার দিয়ে বোঝাই আমি যদি আমি আমার একটা পণ্য আপনার কাছে বিক্রি করতে হলে আমার নত হইতে হবে অবশ্যই কিন্তু আপনার কাছে সেম পণ্যটা আছে হ্যাঁ তাই না আছে আপনার ক্ষতি হোক সেটা আমার দেখার বিষয় না আমার কিসের জন্য বাঁচে বাঁচান ভারত কিন্তু সে চিন্তাই করে অবশ্যই অবশ্যই ইউনুস সরকার কি এটা চিন্তা করছে না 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 সরকার এসে আমাদের কৃষকের দিকে কোনো দিকে তাকায়নি ইনু সরকার সব সময় ইন্দ সরকার দেশের দিনে ভাবে না আচ্ছা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি সাবেক ছিলেন হ্যাঁ উনি কৃষকের দিকে চেয়েছেন না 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 কেউ আমাদের কোনো সরকার এই বাংলাদেশের কোনো সরকার কৃষকের দিকে চায় না সে চায় তার অন্য অন্য দিকে তার বাংলাদেশে অনেক অনেক পণ্য দাম বেশি কিন্তু কৃষকের যে মূল্য কৃষকের যে ফসল উৎপাদন করে সেই ফসলের কৃষক মূল্য দাম পায় না

ও ওইটা তো দেশ দেশে ডলার খরচ খরচ হলো হ্যাঁ অবশ্যই সরকারের খরচা হয়েছে দেশের টাকা চলে গিয়েছে বিদেশে যে আমাদের হিসাব থেকে ডলার বিনিয়োগ হয়ে সরকারের টাকা চলে গিয়েছে বিদেশে কিন্তু ওই বিদেশের থেকে সরকার তো ফিরিয়ে আনবে না আচ্ছা দেশের সরকার তা কখনও না তে বিদেশ থেকে টাকা দেশে ফিরিয়ে আনো আচ্ছা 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 না আমরা আমরা কৃষকরা পিছিয়ে পড়তে পড়তেছি সরকারি কোনো সাহায্য পাচ্ছেন না না আমরা সরকার কোনো সাহায্য পায় না আচ্ছা এই যে চুয়ান্ন বছর স্বাধীনতা পার হয়েছে শুনেও তো পার হয়ে গেছে আমরা তো কৃষকের উন্নতি এখন দেখতে পাই বাংলাদেশে সরকার কৃষক বাংলাদেশে যে কৃষক এই চুয়ান্ন বছরে বাংলাদেশে কৃষকরা সরকারি থেকে অনুদান কিংবা সহযোগিতা পায় নাই আচ্ছা কোন সহযোগিতা পায় না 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 কখনো পায় নাই তাহলে আপনার যারা কৃষক আছেন সবাই তো সবার তো দাবি থাকে অবশ্যই দাবি থাকে কৃষকের দাবি নাই কৃষকের দাবি আছে কৃষক তো একা একা দাবি করলে কৃষকদেরকে কেউ লক্ষ্য করে না এই দেশে যারা বড় বড় আমলা আছে বড় বড় প্রধানমন্ত্রী আছে এদের যারা বড় বড় লিডার আছে যারা এদের যে প্রলোচনা করে তারা তো কৃষক দিকে তাকায় না আচ্ছা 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 আর আমরা শুনতে পাইছি যারা যারা দাবি তৈরি করে তারাই আবার দাবির নিয়ম ভাঙে তারাই নিয়ম ভাঙে যারা এই দেশে নিয়ম তৈরি করে তারাই নিয়ম ভাঙে আর এদিকে আপনাদের যে রসুন দাম কত টাকা পাওয়ার কথা ছিল এই রসুন দাম পাঁচ হল আহ সত্তর টাকা থেকে পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকা সে রসুন আজকে কত পাইতেছেন ওই তো চল্লিশ

একশো হয় নাই কিন্তু আমার কাছে যে তথ্যটা আছে আমি নাসিক করেছিলাম আড়াই বিঘা এবছর হ্যাঁ এবছর আচ্ছা আচ্ছা এখন নাসিক একদিনকে কি বেশি কিছু আবার ফের নাসিক আসবে আমরা সহত্তর থেকে পঁচাত্তর মন পাইছি ফলন আচ্ছা আচ্ছা বর্তমানে বর্তমানে ঠিক আছে আপনাকে ধন্যবাদ এই ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা